হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপিটা হলো তালের বড়া রেসিপি। প্রথমে আমি এরকম একটা পাকা তাল নিয়ে নিয়েছি এবং এটাকে ধুয়ে পরিষ্কার করে ছাল ছাড়িয়ে আমি তালের নথটাকে বের করে নেব। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো তারপর আমি তালটাকে এখানে নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করছি। আর এখানে আমি সুজি ভিজিয়ে রেখেছিলাম দুশো গ্রামের মতো আগে থেকে। যেহেতু আমি এক ঘন্টা আগে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, তাই সুজিটা একটু ফুলে গেছে। তো সুজির মধ্যে আমি এখানে এক বাটির মতো ময়দা অ্যাড করে দিলাম। তারপরে আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিচ্ছি এক বাটির মতো। তোমাদের যতটুকু পরিমাণ ততটুকুই অ্যাড করলে হবে। তারপরে এর মধ্যে আমি তালের যে নথটা বের করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি পানমৌরি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে। পানমৌরিটা দিলে না তালের বড়া খাওয়ার স্বাদটাই আলাদা, আর পানমৌরির একটা খুব সুন্দর স্মেল বা খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। তারপর আমি এর মধ্যে একটা পাকা কলা অ্যাড করে দিচ্ছি। পাকা কলাটা অ্যাড করে দেওয়ার কারণ হলো যে তালের বড়াটা খুব সফট হয়, একটু আঠালো ভাব থাকে। তো আমি কলাটা ভালো করে এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে আমি ভালো করে পুরো মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি। এই রকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে হাত দিয়ে এই রকম মিশ্রণটাকে মাখিয়ে নিতে হবে। আমার মিশ্রণটা মাখানো হয়ে গেছে, দেখো এই রকমই হবে। আর খুবই শক্ত হবে না, মিশ্রণটা এরকমই নরম হবে, সফট হবে। তো ম্যারিনেশন করা হয়ে গেছে এবং এটা নিয়ে আমি চুলোতে এবার চলে যাব। প্রথমে আমি গ্যাসটা অন করে নিয়েছি আর একটা কড়া বসিয়ে দিয়েছি। আর তালের বড়াগুলো পুরো ছাঁকা তেলে ভাজতে হবে। তো আমি এখানে তিনশো গ্রাম তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তোমাদের যতটুকু পরিমাণ ততটুকু দেবে। অবশ্যই এটা ছাঁকা তেলে ভাজতে হবে, নাহলে ফুলবে না আর ভালো সফট হবে না খেতে। তো তেলটা গরম হওয়ার জন্য আমি ওয়েট করছি।
তারপর আস্তে আস্তে তালের বড়ার মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। এরকম ছোট ছোট করে দিতে হবে, খুব সুন্দরই ফুলবে। তো আমি ভালো করে কড়াতে দিয়ে দিলাম মিশ্রণগুলো ছোট ছোট করে, এরকম এরকম ছোট্ট ছোট্ট করে অল্প অল্প করে একটু একটু করে দিতে হবে। এই পর্যায়ে গ্যাসের তাপটা একটু বাড়ানোই থাকবে। দেখছো কত সুন্দর ফুলছে। তারপর আমি এগুলোকে উল্টে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এগুলো উল্টে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমার লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং এটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। তেল ছাড়ানোর জন্য এরকম একটা আমি এরকম একটা বাসন নিয়ে নিয়েছি, তেল ঝাঁঝরি। তো আমি এগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি আবার কিছুটা ভেজে নিচ্ছি। এগুলো খুব সুন্দর ফুলেছে, এরকম লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করবেন না, তাহলে একটু কালো কালো লাগবে। তো এইরকমভাবেই ভেজে নিচ্ছি আমি এগুলোকে। আবার এগুলোকে তুলে রেখে দিলাম। তো এইভাবে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি সময় দিয়ে। অবশ্যই এরকম লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতেও খুব সুন্দর, ভিতরে সিদ্ধ হয়ে আছে আর খুব সুন্দর ফুলেছে। তো সবগুলোকে আমি তুলে নিচ্ছি ঝাঁঝরির মধ্যে এবং আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে। আর অবশ্যই বাড়িতে তোমরা নিজেরাই ট্রাই করবে, অবশ্যই জানাবে কমেন্টে কেমন হয়েছে। বাই।